আসসালামু আলাইকুম। শিল্প সরঞ্জামের আজকের ভিডিওটি হলো গ্যাস পপকর্ন মেশিন সম্পর্কে। এটি অরিজিনাল চাইনিজ পণ্য। এই মেশিনটি দিয়ে আপনি খুব সহজেই বিদ্যুতের সংযোগ ছাড়াই শুধুমাত্র গ্যাস সিলিন্ডারের সংযোগ দিয়েই পপকর্ন তৈরি করতে পারবেন। এই মেশিনটি গ্যাস সিলিন্ডারের সাথে সংযোগ করার পর মেশিনটির সুইচ অন করে প্রথমে প্রয়োজন মতো তেল ঢেলে নিন। তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করুন। তেল গরম হয়ে গেলে আপনার পরিমাণ মতো ভুট্টার দানাগুলো দিয়ে দিন। এছাড়াও আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো ফ্লেভার, রং বা চিনি দিয়ে নিতে পারবেন। সব কিছু দেওয়া শেষে প্যানটি ঢেকে দিন এবং কিছুক্ষণ অপেক্ষা করুন। যখন ভুট্টাগুলো থেকে পপকর্ন তৈরি হওয়া শুরু হবে তখন মেশিনটির সুইচ বন্ধ করে দিন এবং সবগুলো ভুট্টা থেকে পপকর্ন হওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং পপকর্নগুলো ঢেলে নিন। এভাবে খুব সহজেই হাতের স্পর্শ ছাড়া পপকর্ন তৈরি করে নিতে পারবেন। মেশিনটি পাইকারি মূল্যে কিনতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা শিল্প সরঞ্জাম, 209 নবাবপুর রোড, রূপসা মেশিনারি মার্কেট, ঢাকা। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।